হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছেন নৌকা, নৌকা নিয়ে আমরা আজকে একটু ঘোরাঘুরি করব আর আপনাদেরকে দেখাবো বন্যায় কী ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ। এই যে দেখতে পাচ্ছেন ঘরবাড়ি জলের তলায়, প্রায় বেশি অংশই জলের তলায়। মানুষ এখানে আর থাকার অবস্থা নেই, তাই তারা রাস্তায় গিয়ে আশ্রয় নিয়েছে। কি করবে, ওদের ঘরে তো জল থাকবে কোথায়? ওদের ঘরবাড়ি চিন্তা ফেলে দিয়ে ওরা নিজের বা নিজের পরিবারের প্রাণ বাঁচাতে ওরা গিয়ে রাস্তায় উঠেছে। দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি, সব জলে ডুবে গিয়েছে। দুই হাজার বাইশ ইংরেজির যে বন্যা হয়েছিল শুক্রাকান্দিতে, সেই বন্যা থেকেও বেশি হয়েছে এই বছরের বন্যা। মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকের ঘর বাড়ি ভেঙেছে। ওরা এই যে ক্ষতিটা কিভাবে পূরণ করবে বলে বোঝা জানো যাচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন কারো ঘর বাড়ি ভেঙেছে, কারোর ফিশারি ডুবে গিয়েছে। অনেক টাকা ফিশারিতে ইনভেস্ট করেছিল, কিন্তু এই টাকাও জলে গিয়েছে। দেখতেই পাচ্ছেন।
দেখরাইনি মানুষ নৌকা ছাড়া কোনো উপায় নাই যাওয়ার।
দেখুন বন্ধুরা, মানুষের যে কি ক্ষতি করেছে। এই যে এখানের মানুষ কি করে যে বেরোবে, ওদের বাড়ির চারপাশে জল, ওরা তো প্রায় দ্বীপের মধ্যেই আছে। কি করবে ওরা ভাবতেই পারছে না, ওরা তো প্রায় গৃহবন্দী হয়ে আছে। এদের অবস্থা খুব শোচনীয়। বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ যদি কারোর সাহায্য করার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটি দেখলে তারা বুঝতে পারবে। তাই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মহালতলি বিলে। দেখতেই পাচ্ছেন কত জল, পুরা সাগর হয়ে গেছে, জলে জল। ঠিক আছে, ভালো থেকো বন্ধুরা, আজ এই পর্যন্ত।